আজকে আইছি পুরান ঢাকার রওশন মহলে, অনেকের লগে মিটমাট হয়ে গেছে, অনেক মজার একটা খাওয়ান খাইছি পুরান ঢাকার। তো সপ্তাহে মিলা ঘুরতে আইছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? This Mehedi Vai Foodie once again. আজকে একটু মজা করলাম, যেহেতু পুরান ঢাকায় যাচ্ছি, পুরান ঢাকার ভাষাটাও তো বলতে হবে। আমরা সবাই মিলে রিক্সায় করে যাচ্ছি, because পুরান ঢাকা একটু চিপা গলি বেশি। সো আপনি যদি উবার বা অন্য কিছু নিয়ে যেতে চান তাহলে একটু স্ট্রাগল করতে হবে। আর যেহেতু আমরা একটু অফ টাইমে গিয়েছিলাম তাই অনেক কম জ্যাম ছিল। আমাদের কলিগে হাফিজ ভাইয়ের আজকে বিয়ে, বিয়ের দাওয়াত খেতে এসেছি আমরা আজকে সবাই মিলে। তো এটা ছিল খালি মাঠ, আমরা একটু আগেই চলে এসেছি টেন মিনিটসের মতো। এখনই খাবার দাবার শুরু হবে, একদম একটু রাত করেই পুরান ঢাকার খাবার দাবার শুরু হয়, যারা জানেন বা যারা পুরান ঢাকায় থেকেছেন তারা বলতে পারবেন। তো হাফিজ ভাই একটু ফটোশ্যুট করছিল, আমরা এর মাঝখানে কথা বলে সবাই মিলে বসেছি খেতে এবং এখনই স্টার্ট করব আমরা হচ্ছে স্টার্টার আইটেম দিয়ে। এটা হচ্ছে রুমালি রুটি। পুরান ঢাকায় ট্র্যাডিশনাল খাবারগুলোই আসলে বেশি পছন্দ করে মানুষ। আর ছিল আচারি বিফ ছিল, এটা হচ্ছে গরুর মাংস দিয়ে একটা খুব মাখা মাখা আইটেম করেছে, যেটা খুব বেশি মিষ্টি না, আবার ঝালও না, আবার মানে সব কিছু মিলে একটু অন্যরকম ফ্লেভার, বুঝতেই পারছেন পুরান ঢাকার খাবার। তো আমার কাছে রুমালি রুটি দিয়ে পুরান ঢাকার খাবারটা খেতে খুবই ভালো লেগেছে। আর খাওয়ার আগে কিন্তু মনি ভাই বলছে আমাকে আরেকটা রুমালি রুটি তুমি নিজে, নিজে সেধে দিবা, কিন্তু মনি ভাই কিন্তু কখনোই বেশি খেতে পারে না, সবসময় এরকম মজাগুলো করে। আমার কাছে খুবই ভালো লাগে তার এই মজাগুলো, আমাকে খুব রিফ্রেশ করে। তো এখন খাচ্ছি টিক্কা। টিক্কাটা তো হচ্ছে অন্যরকমই ছিল, তবে এটা একটু লাইট ছিল সাথে। এবং এটা পুরান ঢাকার যে টিক্কাগুলো হয় এক একজন বাবুর্চিটা এক এক রকম করে তাদের বিভিন্ন স্বাদ বা ট্রেন্ড অনুযায়ী। আর স্টার্টার যে গরুটা ছিল সেই বিফটা দিয়ে রুমালি রুটি খেতে আসলে অনেক ভালো লেগেছে। আর এখন খাচ্ছি পোলাও, সাদা পোলাও। সাদা পোলাওয়ের সাথে তারা রোস্ট দিয়েছে এবং রোস্টের কাছাকাছি আরেকটা তরকারি করেছে, একটু গ্রেভি বা ঝোল আইটেম। খুব একটা ঘনও না, খুব একটা পাতলাও না। এটার ঝোলটা যে এত ভালো লেগেছে আমার কাছে, মানে একটু খুব রিফ্রেশিং লাগে। হয় না যে আমরা খুব মশলা খেতে পছন্দ করি বা খুব মশলাটা হয়, বিষয়টা এমন না, না মিষ্টি না ঝাল, এরকম আসলে দুইটার মধ্যে একটা মজার একটা কম্বিনেশন। তো হাফিজ ভাই মাঝখানে আসলে একটু খবর টবর নিতে আমরা খেতে পারছি কিনা, আসলে খবর না নিলেও আমরা খেতে পারতাম, because খুবই মজা লাগছিল খাবারগুলো। তারপর খেলাম জর্দা। এখন জর্দাটা এত বেশি মজা, আসলে বাবুর্চিটা একটু ইউনিকভাবে রান্না করে, পুরান ঢাকার বাবুর্চিরাই এমন। তাদের জর্দাটা একটু মাখো মাখো ছিল এবং খেতে বেশ ভালো লেগেছে। আমাদের স্টুডেন্টদের সাথে দেখা হয়ে গেল, তারা আমার ভিডিও দেখে প্রায়ই, তো খুবই ভালো লাগলো ওদের সাথে দেখা হয়ে এবং সবার সাথে পরিচিত হয়েও ভালো লাগলো। এরকম একটা অনুষ্ঠান পুরান ঢাকাতে আমরা খুবই এনজয় করেছি সবাই মিলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।